তাহলে আমরা প্রথমে কিভাবে Rearrange উত্তর দিব সেগুলো একটু দেখে আসি। How to answer rearrange. Rearrange কত মার্ক তোমাদের জানা আছে এবছর?
10 mark sir.
10 marks.
10 marks.
10 marks. এই 10 মার্কস পাওয়াটা খুবই ইজি, একেবারেই ইজি। কারণ কি, আমাদের প্যারাগ্রাফ মুখস্থ করা লাগে, লেটার মুখস্থ করা লাগে, আর Rearrange কিন্তু মুখস্থ করা লাগে না, জাস্ট প্র্যাকটিস করা লাগে। আর যে নিয়মগুলো আজকে করাবো, এই নিয়মগুলো যদি তুমি একেবারে মানে বুঝতে পারো, তাহলে আর মনে হয় না Rearrange নিয়ে কোনো সমস্যা থাকবে। How to answer rearrange. দেখো, Rearrange আগে আমি পড়ি, তারপরে তোমাদের বুঝাবো। Rearrange ভালো করার জন্য যে যে বিষয়গুলো মনে রাখতে হবে সেটা হলো, প্রথমে পরীক্ষার আগে তোমাকে একটু অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তোমরা সেই 8 6 7 থেকে তো মনে হয় Rearrange পাইছো, পাইছো না?
জি স্যার।
6 7 থেকে Rearrange পাইছো, এই Rearrange পাইছো, করছো মুখস্থ করে।
জি।
জি, পাইছি তো।
হ্যাঁ, মুখস্থ করে গেছো, বাদলি বাদলো, না বাদলি না বাদলো। কিন্তু Rearrange প্র্যাকটিসের বিষয়, এটা আসলে মুখস্থের কোনো বিষয় না, ঠিক আছে? আর প্র্যাকটিস কেমনে করবা সেটা আজকের ক্লাস আমরা দেখবো। পরীক্ষার হলে Rearrange সলভ করার জন্য শুরুতেই তোমাকে, তুমি যদি দেখো যে আমার পরিচিত গল্প, এই পরিচিত গল্পের ভিতরে কিন্তু অপরিচিত জিনিস থাকতে পারে। সো তোমার আগে যে কাজটা করতে হবে, আগে এক থেকে এ থেকে যে পর্যন্ত বা 1 থেকে 10 পর্যন্ত যাই থাকুক আগে পড়তে হবে, ভালো করে পড়তে হবে। এরপরে প্রত্যেকটা লাইনের অর্থ বুঝতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে। আমরা তো আর ইংলিশ ম্যান না, আমরা ইংলিশ হুবহু নাও বুঝতে পারি, হ্যাঁ, তবে ভাবার্থ বুঝতে হবে যে এই লাইন দ্বারা এটা বোঝাইছে। এরপরে অর্থ এর ঘটনার ধারাবাহিকতা অনুসরণ করতে হবে এবং সে অনুযায়ী সেন্টেন্সগুলোকে সাজাতে হবে। আমি এতক্ষণ যা বললাম আসলে এটা কোনো কাজের না, এটা আমরা সবাই জানি যে আমার পড়ে বোঝার চেষ্টা করতে হবে, সাজানোর চেষ্টা করতে হবে, কি তাই না?
জি।
আমাকে দু একদিন টাইম থেকে অ্যান্সার গুলো দিও। আচ্ছা, পরীক্ষায় সাধারণত দুই ধরনের Rearrange আমরা দেখে থাকি। একটা হলো মহৎ ব্যক্তিদের জীবনী কেন্দ্রিক, বিখ্যাত ব্যক্তি আছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, হাজী মোহাম্মদ মহসিন, এই সমস্ত Rearrange আছে না?
জি। জি স্যার।
আরেকটা আছে শিক্ষণীয় গল্প, শিক্ষণীয় গল্প এডুকেশনাল স্টোরি, যেমন ওই যে Soul and Street with the Race, খরগোশ আর কচ্ছপের গল্প, তারপরে ওই যে কোয়ারেলিং, মানে বাবা তার ছেলেদের ভিতরে ঝগড়া, এই ধরনের শিক্ষণীয় কিছু গল্প আছে না? বা এক রাজা ছিল, ওই রাজা স্বর্ণ পছন্দ করতো, এরকম কিছু গল্প আছে না যেগুলো দ্বারা আমরা নৈতিক শিক্ষা পাই সেইগুলা। তাহলে আমাদের দুই ধরনের কি আসবে, Rearrange আসবে, আসতে পারে আর কি।
জি স্যার।
একটা হলো মহৎ ব্যক্তিদের জীবনী, আর একটা হলো শিক্ষণীয় গল্প। তবে হ্যাঁ, তবে মহৎ ব্যক্তিদের জীবনীর সম্ভাবনা খুব বেশি।
স্টোরি সম্পর্কে।
এই যে মহৎ ব্যক্তিদের জীবনী দেখতেছো, এইটার সম্ভাবনা খুব বেশি, শতকরা 95% বা 90% এরকম মহান ব্যক্তির জীবনী কেন্দ্রিক আসে, আর শিক্ষণীয় গল্প খুব কম আসে। আরো এক ধরনের Rearrange আসতে পারে, যেগুলি Rearrange তুমি জীবনে চোখেই দেখো নাই বা নামই শোনো নাই। এটা নিয়ে টেনশনের কিছু নাই, আজকের ক্লাসটা করো, আশা করি কিছু একটা ধারণা পাবা। আর যদি দেখো যে আমার Rearrange বাদে নাই বা আমি কিচ্ছু জানি না আগে কখনো, তাহলে তুমিও যেরকম অন্য সবাই সেরকম, এভাবেই মনে করো। এবার আসো রিয়ারেঞ্জের সবচেয়ে মূল প্রাণ কেন্দ্র যেটুকু, হ্যাঁ মনোযোগ দাও। ব্যক্তি জীবনে আমরা কিভাবে করব সেটা দেখি, সেটা বাদ দিয়ে আমি, এটা লাগবে না। আমার কি দেখা যাইতেছে স্ক্রিন?
জি স্যার।
জি।
জি স্যার।
ব্যক্তি জীবন কেন্দ্রিক হলে
হলে নাম, ব্যক্তি পরিচয়, জন্মস্থান,
একটু দেখো তোমরা।
বিশেষ লেখনী কর্ম, বিশেষ গ্রন্থের নাম, আবিষ্কার।
দেখো, আস্তে আস্তে আলোচনা করতেছি। আশা করি নতুন কিছু পাবা। আচ্ছা দেখো, আমি পড়ার বুঝি। ব্যক্তিকেন্দ্রিক যে কেন্দ্রগুলো হয়, মানে আমি যেরকম বিখ্যাত ব্যক্তিদের নাম বললাম, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এদের যে গল্পগুলো, হ্যাঁ, এই গল্পগুলো কি আছে, প্রথমে কি আসবে, প্রথম সেন্টেন্সটা আসে হলো ওই ব্যক্তির নাম পরিচয়, ঠিক আছে, সে কোথায় জন্মগ্রহণ করছে বা তার নাম কি, এই এক সেন্টেন্স বা দুই সেন্টেন্সের ভিতরে নাম পরিচয় আমি কিন্তু ধরবো। এরপর আসবে হলো জন্ম, হ্যাঁ, জন্মের ভিতরে কি কি থাকে, সাল থাকতে পারে, বছর থাকতে পারে, তারিখ থাকতে পারে, স্থান থাকতে পারে, মানে তার জন্মস্থান, তার জন্ম সময়, এই সবগুলো থাকতে পারে জন্ম নিয়ে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসবে হলো পারিবারিক তথ্য, অর্থাৎ কি পরিবারের সদস্য কয়জন, পিতা মাতার নাম কি, ভাই বোন কয়জন, এই সবগুলো। এরপর আসবে শৈশবকাল। এই সিরিয়ালটা কিন্তু মনে রাখবা, আমি আজকে এক্সারসাইজও করাবো, দুইটা মিনিমাম এক্সারসাইজ করাবো, ঠিক আছে, এটার সাথে মিলিয়ে দেবো। শৈশবকাল, শৈশবের স্মৃতি, পড়ালেখা কোথায় করছে, ইত্যাদি ইত্যাদি। এই সেটটা আমি আবার বলছি, প্রথমে কি, প্রথমে হলো তার পরিচয়, তিনি কে ছিলেন, কাজী নজরুল ইসলাম নাকি হাজী মোহাম্মদ মহসিন না অন্য কেউ। তারপরে তিনি জন্মগ্রহণ করছেন কোথায়, কত সালে, ইত্যাদি। এরপরে তার পরিবারের পিতামাতা সম্পর্কিত তথ্য, এরপরে শৈশবকালের স্মৃতিগুলা, এরপরে হলো পড়ালেখা। শৈশবের পরে কি উচ্চশিক্ষা, এজন্য উচ্চশিক্ষা আর হলো অর্জিত ডিগ্রি, কি কি অর্জন করে, ডিগ্রি অর্জন করছে, হ্যাঁ, মানে সিরিয়াল মেনটেন কিন্তু দেখছো, সিরিয়াল কিন্তু আছে, হ্যাঁ, সিরিয়ালটা কিন্তু ভাঙবা না।
অর্জিত ডিগ্রি।
এরপরে কর্মজীবন, মানে শিক্ষা জীবন শেষে তো কর্মজীবনে ঢুকবে, এই জন্য কি কর্মজীবন বা ক্যারিয়ার। এরপর কর্মজীবনে থেকে তারা যে বিশেষ কিছু হয়েছে, অবশ্যই তারা কিছু আবিষ্কার করছে বা কিছু তৈরি করছে বা কিছু উদ্ভাবন করছে, তাই তো? এই জন্য তাদের কি বিশেষ লেখনী, বিশেষ আবিষ্কার বা বিশেষ কিছু কি অবদান। এটা কখন? তাদের কর্মজীবনে যাওয়ার পরে, আগে কেউ কিন্তু কিছু তেমন করে না। আচ্ছা, এরপরে এই যে যে লেখনী বা বিশেষ কিছু করার জন্য, বিশেষ কিছু করার জন্য তাকে কি দেওয়া হয়? বিশেষ কিছু পুরস্কার দেওয়া হয়, এর জন্য সেই পুরস্কারের গুলায়। এরপরে জীবনের শেষ দিক, যদি সে রোগাক্রান্তিতে ভুগে বা কোথাও চলে যায় ইত্যাদি ইত্যাদি, তার জীবনের শেষের দিক। তারপরে তার কি মিত্র, মিত্র সাল, তারিখ, স্থান, কোথায় সে কিভাবে মারা গেছে। এরপর আমরা লাস্টে একটা সেন্টেন্স যদি থাকে এরকম যে আমরা তাকে কখনোই ভুলবো না বা আমরা তাকে অনুসরণ করা উচিত, এরকম যদি তাকে নিয়ে ঘটে যাওয়া কোনো বিপ্লব থাকে, সেটা আমরা দিব এখানে। আমি তোমাদের 1 মিনিট সময় দিলাম, এই কটা তোমরা একটু দেখো, স্ক্রিনশট নিয়ে নাও যারা মোবাইল থেকে আসো বা এসে থেকে আসো। 1 মিনিট, হ্যাঁ, দেখো।
নাম, জন্মস্থান,
শৈশবকাল, জীবন, ক্যারিয়ার, বিশেষ লেখন কর্ম।
হয়েছে?
নাম, নাম, ব্যক্তি পরিচয়, নাম, ব্যক্তি পরিচয়, জন্ম তারিখ,
সময় নাও, সমস্যা নেই। আমি আবার এখানে আসবো।
নাম, জন্মস্থান, তারপর থেকে 5 বছর।
পরিবার, শৈশবকাল, পড়ালেখা, কর্মজীবন, মানে সিরিয়াল মেনটেন আছে, হ্যাঁ? বিশেষ লেখনী, পুরস্কার, জীবনের শেষ দিক, মিত্র, তাকে নিয়ে ঘটে যাওয়া বিপ্লব।
বিশেষ গ্রন্থের মাধ্যমে অবদান।
আচ্ছা, এই জায়গায় এরকম থাকলো, হ্যাঁ? আমি সমস্যা নেই, এই জায়গায় আরো আসবো, আমরা নিচে যাই। এরপরে আচ্ছা, এরকম দাগাইছো কে বুঝলাম না, দাগাই অস্থির করে ফেলাইছো। দাগাইছো ভাই, দাও। আমি তো এত দাগাই নেই, এই যে নিচে দাগাইছে কারা? আমি দাগাইছি। আচ্ছা সরি, দাঁড়া এটা মুছে দিই, হ্যাঁ, বোঝা যাবে না।
ওকে, এরপর আসলে শিক্ষণীয় কিছু গল্প থাকে। এই গল্পগুলো আসলে কি আছে, আমরা প্রথম লাইনটা সবাই পারি, যে প্রথম লাইন শুরু হতে পারে এইভাবে, there lives a king, once there was a once there lives, once upon a time, once there lived, many years ago, long ago ago, এরকম থাকে না?
জি।
জি স্যার।
এই লাইনটা আমরা সবাই পারি। সর্বোপরি এটা তেমন কাজে লাগে না, এইটুক অবশ্যই যদি ব্যক্তিকেন্দ্রিক কোনো কিছু আসে এটা কাজে লাগে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই যে সর্বোপরি তোমার রিয়ারেঞ্জে ভালো করতে হলে অবশ্যই কি এখানে বলতো কো রিলেশন, কি কো রিলেশন তোমাকে সবসময় খুঁজতেই হবে, খুঁজতে হবে একটা সেন্টেন্সের সাথে আর একটা সেন্টেন্সের কো রিলেশন কোথায়।
কোরিলেশন।
মানে অবশ্যই মনে রাখবা একটা সেন্টেন্সের সাথে আর একটা সেন্টেন্স সম্পর্ক আছে, এতটুকু মাথায় রাখবা। হ্যাঁ, এটা বলে কি কো রিলেশন। এখন কো রিলেশন জিনিসটা কিভাবে আমরা দেখবো, আমি এটা তোমাদের এখন একটা প্র্যাকটিস করাবো, তো প্র্যাকটিসটা দেখে আমরা বুঝতে পারবো যে কো রিলেশন জিনিসটা কি, ক্লিয়ার হয়ে যাবা। কো রিলেশন মানে আমরা Rearrange আর মুখস্থ করা লাগবে না, এটা যে মুখস্থের জিনিস না, আজকে ক্লাসের পরে সেটা বুঝতে পারবা। আর রিয়ারেঞ্জের উত্তর কিভাবে লিখতে হয় এটা তো জানো মনে হয় নাকি, যে 1 2 3 4 5 6 7 8 দিয়ে বা তারপরে নিচে এরকম কোনটা প্রথম দ্বিতীয় এরকম জানো না?
জি স্যার।
জি জানি।
এটা জানো। আচ্ছা আমরা নিচে যাই, আমরা আজকে একটু প্র্যাকটিস করব। দেখো এইটা কত সালে আসছে, এটা আসছে যশোর বোর্ডে 19 সালে, সিলেট বোর্ডে 13 সালে, রাজশাহী বোর্ডে 12 সালে, দিনাজপুর বোর্ডে 12 সালে, ঢাকা বোর্ডে 5 সালে। আরো আসছে 22 23ও আসছে, আমার এখানে এখানে অ্যাড করা হয় না, ঠিক আছে। এটা কার গল্প? এটা হলো once there was a king good astrologer, ওই যে হাতের রেখা দেখে সে, হ্যাঁ। এরপরে এটা আসছে বরিশাল বোর্ডে 19 সালে। তুমি যদি 10টা থেকে 12টা Rearrange প্র্যাকটিস করো তাহলে আর সমস্যা হবে না, ঠিক আছে, সবগুলোই পারবো আশা করি। এটা হলো আব্রাহাম লিঙ্কনের। হ্যাঁ, এরপরে আছে কি Rearrange, এটা কার গল্প?
শোনো
ওয়াজ ভেরি হাংরি, এই যে মানে গল্প।
শোনো
Rearrange, এটা কার গল্প আছে? এটা রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা আমরা এটাই করি। এটা 2018 সালে আসছে ঢাকা বোর্ডে, অর্থাৎ কম্বাইন্ড বোর্ডে, তিনটা বোর্ডে আসছে, চারটা বোর্ডে। দেখা যায়?
জি স্যার।
দেখা যায়।
ওকে, আগে কি করবা, আমি এখন নিয়ম অনুযায়ী আসি। আগে আমরা কি করব, আগে তোমার যদি কোনো কিছু কম হনো বাদে যে আমি এটা পারি একেবারে হুবহু আছে আমার হয়ে গেছে, তাও তুমি অ্যান্সার করবা না। আগে কি করবে, সবগুলো আমার পড়তে হবে, তাহলে আগে আমি পড়বো। আচ্ছা, প্রথমে এ নম্বর, ইন 1880 মানে 1880 সালে Rabindranath was called back to India, রবীন্দ্রনাথকে ইন্ডিয়ায় ফেরত আনা হয়। এখন সে তো, সে কোথায় গেছিল আমরা কি জানি?
ফেরত আনা হয়।
জানি না।
না।
তার মানে এটা আমার প্রথমে হবে না। আচ্ছা, তারপরে হি ওয়াজ অ্যাওয়ার্ডেড, তাকে পুরস্কার করা হয়, পুরস্কৃত করা হয় the Nobel Peace Prize in 1913 for Gitanjali, গীতাঞ্জলির জন্য। এখন তাকে পুরস্কার দেওয়া হয়, সে জন্ম নিল না, আগেই পুরস্কার দেওয়া যাবে না, আগে আমরা সবগুলো পড়ি। He returned home, সে বাড়ি ফিরে আসে without any qualification of distinction, দূরবর্তী শিক্ষার কোনো যোগ্যতা ছাড়া। তাহলে সে হয়তো কোথাও গেছিল, হ্যাঁ। He wrote Gitanjali, সে গীতাঞ্জলি লিখেছে।
হ্যাঁ।
এবার গীতাঞ্জলিটা কি? A collection of Bangla song of superior quality, একটা সুপারিয়র quality Bangla গানের সংকলন এই গীতাঞ্জলি।
Superior quality.
আচ্ছা, Rabindranath Tagore was born in 1861 in his respectable family at Jorasanko in Kolkata. আচ্ছা, এটা প্রথমে হবে, আমি যাইতেছি। এরপর দেখো, at the age of 17, 17 বছর বয়সে, ইন 1878, 1878 সালে he reached London, সে লন্ডনে পৌঁছায় টু অ্যাটেন্ড স্কুল, স্কুলে যোগদান করার জন্য। এরপরে জি নম্বর, he went school, সে স্কুলে গিয়েছিল আর্লি, মানে তাড়াতাড়ি, and wrote his first verse, তার প্রথম কাব্য লিখছিল at the age of 8, 8 বছর বয়সে। আচ্ছা, তারপরে এইচ নম্বর আছে কি, the experience had a lasting effect on his later life, পরবর্তীতে জীবনে তার এই অভিজ্ঞতাটা কি কাজে লেগেছে। হাউএভার, যাই হোক, he never give up his habit of writing poetry, সে কি তার কবিতা লেখার অভ্যাস ত্যাগ করে নাই। লাস্টে কি, হি গেদার্ড, সে জড়ো করেছে মাচ এক্সপিরিয়েন্স, ব্যাপক অভিজ্ঞতা from his stay in London, লন্ডনে থাকা অবস্থায় সে ব্যাপক অভিজ্ঞতা অর্জন করেছে। গেল আমাদের ওই জায়গার প্রথমটা কি ছিল মনে আছে?
জি।
ছিল
জি স্যার, নাম, ব্যক্তি পরিচয়।
প্রথমে ছিল নাম। আচ্ছা, সেই হিসাবে আমরা কোনটা পাই? দাঁড়াও, আমি একটু মুছে দিই।
Rabindranath E E.
Rabindranath Tagore was born in
হ্যাঁ, আমি একটু এটা মুছে দিই।
1861
Rabindranath Tagore was born in 1861 in
আমি ওই জায়গার সাথে মিলাবো কিন্তু, ঠিক আছে? তাহলে আমরা ই নম্বর পাই গেলাম।
জি।
জি স্যার।
জি।
ই নম্বর বাদ। কেন পেলাম এটা? ওই জায়গায় প্রথম হলো ব্যক্তির পরিচয়টা ছিল, ঠিক না? এইবার খেয়াল করো, তারপরে ছিল কি জন্মসাল।
হ্যাঁ।
এখন খেয়াল করো তো, এই একটার ভিতরে কি সব দিয়ে আছে কিনা? Rabindranath Tagore was born in 1861 in Jora respectable family at Jorasanko in Kolkata, দেওয়া আছে না একটার ভিতরে?
জি।
স্যার।
একটার ভিতরে দেওয়া আছে। তার মানে ওইখানে যে পরপর সিরিয়াল মেনটেন করা, দুই তিনটা একসাথেও থাকতে পারে, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি পাইছিলাম ওই জায়গা মনে আছে? যাবো, বেগে যাবো। তার পরিবার, পিতা মাতার তথ্য।
পরিবার, পিতামাতার নাম।
এই জায়গায় কি কোনো পিতা মাতার তথ্য আছে?
না।
নাই। তার মানে কি ওই বাক্যটা কি আর আসবে? আসবে না। আমি তোমাদের বুঝাবো কি কোরিলেশন, খেয়াল করো। তাহলে তারপরেরটা ছিল কি?
জি স্যার।
বাল্যকাল, শৈশবকাল।
শৈশবকাল।
শৈশব।
এখন দেখো তো শৈশবকাল কোনটা, at the age of 17 না এর আগে আরো কিছু আছে?
এই দেখো জি নম্বর না?
জি।
He went to school, গিয়েছিল
He went to school
School
early and
and
early and
wrote first verse at the age of 8. এই যে তার কি শৈশবকাল, কারণ কি এখানে কত বছর কথা বলছে?
জি।
8 বছর কথা। এখন কোরিলেশন জিনিসটা কি খেয়াল করো, কোরিলেশন বুঝো। এইখানে নাউনটা কি? রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক না?
জি স্যার।
এইখানে নাউন রবীন্দ্রনাথ ঠাকুর।
জি।
এইবার নাউনের পরে কি বসে? পরের বাক্যে একই বাক্য। আমরা কি নাউনকে প্রত্যেকবার দিতে পারবো? প্রত্যেকবার কিন্তু নাউন দিতে পারবো না। তাহলে নাউনের পরিবর্তে কি বসে?
না।
প্রোনাউন বসে। তাহলে প্রোনাউন আছে কোথায়?
প্রোনাউন।
এই যে বি নম্বর প্রোনাউন আছে, হি ওয়াজ অ্যাওয়ার্ডেড, তারা পুরস্কৃত করা হয় না, সে কিসের জন্য পুরস্কৃত করা হয়? এটা আসবে না। হি রিটার্ন হোম, সে বাড়ি ফিরে আসে, সে গেল না, তার বাড়ি ফিরে আসলো কোথায়? এটা হবে না, ঠিক আছে? তার মানে এরপর আছে আর কোথায়?
হুম।
He gathered much experience from his stay London, সে লন্ডনে এখনো যায় নাই, তার মানে সে এটাও আসবে না। তার মানে এই যে হি, ঠিক আছে না? He went to school, সে স্কুলে গেছিল আর্লি, ছোটকালে। He wrote his first verse at the age of 18, 8 বছর বয়সে। তার মানে রবীন্দ্রনাথের সাথে হি হলো কোরিলেশন আছে, আর আমাদের ওই নিয়ম অনুযায়ী বাল্যকাল পেয়ে গেছে, তাই পেয়েছি না?
জি স্যার।
জি।
আচ্ছা, এতটুকু আমরা ক্লিয়ার। এরপর আসো, তারপরে কি ছিল আমাদের?
পড়ালেখা।
পড়ালেখা। এবং তার পড়ালেখা নিয়ে আর কিছু আছে কিনা এই দেখো, at the age of 17, 17 বছর বয়সে, তার মানে 8 বছরের পরে 17 বছর, এর মাঝে আর কিছু নাই। In 1878 he reached London, সে লন্ডনে পৌঁছায়, টু অ্যাটেন্ড স্কুল, স্কুলে যোগদান করার জন্য।
G, 17 70।
তার মানে কি এটার পরে আসবে কিনা কও? কারণ এখানে 8 বছর পরে তার হলো 17 বছরের কাহিনী আছে, এর ভিতরে আর কোনো কি কাহিনী নাই, 15 বছর 14 বছরের আর কোনো কাহিনী নাই।
17 বছর।
আচ্ছা, পাই গেলাম।
না।
তারপর হলো কি, এই যে কোথায় গেছে কত? লন্ডন। কোন জায়গা?
লন্ডন।
লন্ডন। এখন দেখো লন্ডন আর কোথায় কোথায় আছে, এই উপরের বাক্যের সাথে নিচের বাক্যগুলোর ভিতরে লন্ডন কোথায় কোথায়, লন্ডন যায় কি কি করতে আমরা একটু দেখি। লন্ডন আছে কোথায় আর? এই যে লন্ডন আছে, দেখছো?
নিচে।
লন্ডন।
যে নাম্বারে।
এই যে লন্ডন, লন্ডনে যায় সে কি কি করছে আমরা সেটুকু দেখবো।
নাম্বারে।
হ্যাঁ, হি গেদার্ড মাচ এক্সপিরিয়েন্স, সে ব্যাপক অভিজ্ঞতা অর্জন করছে from his stay in London, লন্ডনে থাকা অবস্থায়।
লন্ডনে।
তার মানে এই যে লন্ডন, হ্যাঁ এই যে লন্ডন, এই লন্ডনের সাথে কি এই লন্ডনের যে কোরিলেশন দেখতে পারছো?
ব্যাপক অভিজ্ঞতা অর্জন।
জি।
জি স্যার।
বুঝতে পারছো কোরিলেশন? আরো আরো আছে দেখো। এরপরে আছে কি, সে লন্ডনে থাকার পরে কি করছে? এক্সপিরিয়েন্স, মাচ এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা অর্জন করছে, বুঝছো? হ্যাঁ, এরপরে এইচ নম্বরে কি আছে দেখো তো, the experience, এই যে এক্সপিরিয়েন্স আছে না,
হ্যাঁ।
হ্যালো।
জি আছে।
স্যার।
এই এক্সপিরিয়েন্সের সাথে এই যে এক্সপিরিয়েন্স, মাচ এক্সপিরিয়েন্স, হ্যাঁ, হি গেদার মাচ এক্সপিরিয়েন্স, সে ব্যাপক অভিজ্ঞতা অর্জন করছে লন্ডনে থাকা অবস্থায়।
ঘোষণা শোন। ঘোষণা শোন।
এই যে সেই এক্সপিরিয়েন্সটা কি করছে? The experience had lasting effect on his later life, পরবর্তীতে জীবনে কি ব্যাপক প্রভাব ফেলেছে। তার মানে এই যে যে এক্সপিরিয়েন্সটা আছে, এই এক্সপিরিয়েন্সটার কথাই এইখানে কোরিলেশন হিসেবে সংযুক্ত আছে। দেখছো একটা ব্যক্তির সাথে আরেকটা ব্যক্তি কেমনে জড়িত?
জি স্যার।
আগে কোনো সময় খুঁজছো এরকম?
না।
না স্যার।
কোনোদিনও খুঁজো না, খালি মুখস্থ করে গেছি, পারি না, বাদে নাই চলে আসি।
জি স্যার।
আর আচ্ছা, তারপর আসো, এখন সে কি করছে? The experience had lasting effect on his later life. তার পরবর্তীতে জীবনে কি এই অভিজ্ঞতাটা অনেক কাজে লেগেছে। আচ্ছা, আমি একটু দাগগুলো একটু উঠে ফেলাই, অনেক ভিজে ভিজে হয়ে গেছে। এরপর আসো, সে লন্ডনে, এবার তারা লন্ডন থেকে ফিরে আনবো আমরা, তাকে লন্ডন থেকে জানা হইলো। এই যে উপরে বাকি দেখো, ইন 1880, 1880 সালে Rabindranath was called back to India. রবীন্দ্রনাথকে India ফিরে আনা হয়। তার মানে লন্ডন থেকে সে কি, তারে কি করা হয়? ফিরিয়ে আনা হয়, ইন্ডিয়া ফিরিয়ে আনা হয়, ঠিক আছে।
ইন্ডিয়ায় ফিরিয়ে আনা হয়।
এরপরে কি আছে? সি, সি কে হলো এই যে ফিরিয়ে আনলো, আচ্ছা, হি ওয়াজ কল্ড ব্যাক, তাকে ফিরিয়ে আনা হইলো।
জি।
কল্ড ব্যাক মানে কি? ফিরিয়ে আনা। এখন রিটার্ন মানে কি? কত? ফিরে আসা, রিটার্ন হোম।
ফিরিয়ে আনা।
সম্পর্ক আছে কিনা?
ফিরে আসা।
100% সম্পর্ক আছে।
জি।
হি রিটার্ন হোম, সে বাড়ি ফিরে আসে without any qualification of destination, মানে
Without any qualification.
মানে সে তো গেছিল লন্ডন, লন্ডনে যে কোনো সার্টিফিকেট পায় না, কিন্তু অভিজ্ঞতা অর্জন করছে। আমরা তো শুধু সার্টিফিকেটের পিছনে করি। তার মানে এই যে যে কল ব্যাক, তাকে ফিরিয়ে আনা হয়, আর এই কল ব্যাকের সাথে এই যে রিটার্ন হোম একটা সম্পর্ক আছে, কোরিলেশন, ঠিক আছে? এটার সাথে এটা সম্পর্ক।
Return home.
হি রিটার্ন হোম, তাকে হি রিটার্ন হোম, সে বাড়ি ফিরে আসে without any qualification of destination, দূরবর্তী শিক্ষার সার্টিফিকেট ছাড়াই। আচ্ছা, এবার বাড়ি ফিরে আসে, বাড়ি ফিরে এসে কি সে বসে থাকবে? কখনো সে বসে থাকে নাই। যদি সে বসে থাকতো তাহলে আমরা তারটা নিয়ে এখন আর পড়তাম না, পড়তাম না। তাহলে সে কি করছিল সেটা আছে আই নম্বরে দেখো, হাউএভার, যাই হোক, he never give up his habit of writing poetry. সে কি করে নাই? তার অভ্যাসটা ত্যাগ করে নাই। এটার পর এটা কেমনে আসলো? সে কোয়ালিফিকেশন, সে ডিস্টিনেশন, কোয়ালিফিকেশন অফ ডেস্টিনেশন মানে দূরবর্তী শিক্ষার সার্টিফিকেট অর্জন করে নাই, কিন্তু অভিজ্ঞতাটা আনছিল। আর সে ওইখান থেকে আসার পরে কি তার অভ্যাসটা ত্যাগ করে নাই, তার কবিতা লেখার অভ্যাসটা কি ত্যাগ করে নাই। আর যেহেতু অভ্যাসটা ত্যাগ করে নাই, এই অভ্যাসটা ত্যাগ না করার কারণে কি সে এটা কিছু করে ফেলাইছে। এবার সে কি করছে, এটা আছে কত ডিতে দেখো, হি রোট।
জি।
সে যদি অভ্যাসটা ত্যাগ করতো লেখার, তাহলে সে লিখতে পারতো না। এই সে অভ্যাসটা ত্যাগ করে নাই দেখে কি করছে, সে লিখে ফেলাইছে কি collection of Bengali songs of superior quality. একটা গীতাঞ্জলি লিখছে সুপারিয়র কোয়ালিটির, মানে একটা সুন্দর কোয়ালিটির একটা কি বাংলা গানের বই। এইবার সে গীতাঞ্জলি লেখছে, লাস্টে কি করছে, এই গীতাঞ্জলির জন্য তাকে কি করা হয়েছে, পুরস্কৃত করা হয়েছে। He was awarded Nobel Peace Prize in 1913 for Gitanjali. গীতাঞ্জলির জন্য 1913 সালে পুরস্কার পাইছে। তার মানে কি, এই যে যে গীতাঞ্জলি আছে, এই যে ডি নম্বরে, এই গীতাঞ্জলির সাথে এই যে গীতাঞ্জলির কোরিলেশন সম্পর্ক। আচ্ছা, কিছু একটা এই যে নতুন কিছু শিখছো, স্বীকার করছো কিনা তাই তো?
নতুন কি কিছু শিখছো?
জি, অনেক কিছু।
জি স্যার।
জি।
অনেক কিছু শিখছো, আরো কিছু শিখবা, দেখি কতদূর শিখানো যায়।
জি স্যার।
52 বাজে না?
স্যার, একটা কোশ্চেন ছিল।
তুমি বলো।
স্যার, এই ক্লাসটা কি রেকর্ড ভিডিও করা হচ্ছে কি?
রেকর্ড হচ্ছে, আমি গ্রুপে দিয়ে দেবো, হ্যাঁ।
জি স্যার, ওইটা দিলে পরবর্তীতে আবার মানে বুঝতে অনেক সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, ঝালাই করতে পারবে, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, আমি আর একটা যাইতেছি, ব্যক্তি কেন্দ্রিক আজকে শেষ করি।